এই পাঁচটা পাঁচটা বাচ্চা এই ছোট প্রতিষ্ঠানে হাবেদ হচ্ছে কি জাত আলাদা নয় যে এলাকায় دینی প্রতিষ্ঠান তৈরি হয় ওদের হযরত আসেন রাজপুর মক্তব থেকে উত্তর বনেশ থেকে তো হযরত এসে বলছিলেন যে এলাকায় دینی প্রতিষ্ঠান তৈরি হয় সে এলাকায় মানুষের এতে অর্থ বল থাকবে অর্থ জড়েই প্রতিষ্ঠান তৈরি হবে কোনদিন অর্থের বলে প্রতিষ্ঠান তৈরি دینی প্রতিষ্ঠান তৈরি করতে পারে না পদের বলে পারে না বড় পদ আছে প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠান তার দ্বারা হবে না আল্লাহ রাব্বুল আলামিন সেই এলাকার বিশেষ মানুষদেরকে সর্বপ্রথম আসমানে কবুল করে নেন এবং তাদের মেহনতের মাধ্যমে সেইখানে প্রতিষ্ঠান গড়ে তোলেন বলি সুবহানাল্লাহ আজ এই যে মাদ্রাসা ভাঙাচোরা অনেক দিনের প্রতিষ্ঠান কিন্তু কয়েক বছরের মধ্যে এত সুন্দর আল্লাহ নিশ্চয়ই এলাকাবাসীদের কবুল করেছেন বাপ ভাই মা বোনেরা এখানে আছেন আমরা যারা যেমন তেমনভাবে সাহায্য করি এটাও কোরআনের সাহায্য আগামীতে আমরা আরেকটু সাহায্য করার চেষ্টা করব যাতে করে এই কোরআন যেরকম বড় এর কোরআনের মহত্ব গুরুত্ব আছে এ পড়লে সব হবে তো কোরআন যারা পড়ছে তাদের যদি আমরা কেউ সাহায্য করি তাতে আল্লাহ আমাদের মুক্তি জরিয়া বানিয়ে দিবেন কেননা আমরা দুনিয়া থেকে চলে যাব সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে কিন্তু আল্লাহর কালাম আল্লাহর কোরআন এই পড়ানা প্রতিষ্ঠান দুনিয়াতে থাকবে এই বাচ্চারা এখানে কোরআন পড়বে সকাল সন্ধ্যা আল্লাহর কাছে দোয়া চাইবে তার তার প্রতিদান তার সব আল্লাহ আমাদের বইতে নিশ্চয়ই পৌঁছাবে না সেই আমরা যারা যেমন তেমন মেহনত করি আল্লাহ আমাদের মেহনতকে কবুল করে আমরা বড় খরসিফ সৌভাগ্যশীল যেমন এরকম একটা দিনী প্রতিষ্ঠানের উপরে অর্থ স্বার্থ যেমন ভাবে হচ্ছে দিয়ে আমি বুদ্ধি দিয়ে মেহনত করি আরো মেহনত বাড়াবার চেষ্টা করব যে বাচ্চারা পড়াশোনা করে আল্লাহ তাদের কবুল করনি তারাও ভালোভাবে আরো মেহনত করে ভালো আলেম হাফেজে কোরআন মানতে পারে এবং আল্লাহর কাছে এই দোয়া যে সমস্ত ওস্তাদরা মেহনত করেন আল্লাহ তাদেরও কবুল করনি ব্যাস এইটুকু বলে আমি কথা বন্ধ করছি অনেক প্রোগ্রাম আছে আল্লাহ পাক সবার কবুল করনি আল্লাহ ভাই আমরা ক্ষমাশীল আপনাদের কাছে ক্ষমাপ্রার্থীতকে বসিয়ে রেখে সময় গুঞ্জাইশ দেয় না আমরা আমাদের একজন বিদগ্ধ ব্যক্তিকে যে না মুফতি তাজিবুল্লাহ সাহেবকে তিনি আমাদের মঞ্চে এসেছেন আমরা অত্যন্ত গর্বিত এই বিষয়ে পাকরির বিষয়ে দু মিনিট বলবেন السلام عليكم ورحمة الله وبركاته حمدا ومصليا ومصلما أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي عمل صالحا فيما تركت كلا إنها كلمة هو قائلها

যেটা শুধু এই দুনিয়ায় এই পর্যন্ত শেষ নয় মোমেনদের আসল উদ্দেশ্য হল দুটো নাম্বার এক দুনিয়াতে শান্তিতে থাকা নাম্বার দুই আখেরাতে মুক্তি পাওয়া আর দুনিয়াতে শান্তিতে থাকতে গেলে কোরআনের সুশীতল ছায়া তলে আমাদেরকে ঠাঁই নিতে হবে আখের হাতে মুক্তি পেতে গেলে কোরআনের সুশীতল ছায়া তলে ঠাঁই নিতে হবে এই কোরআন আমরা যে আপনাদের মাদ্রাসার ওস্তাদগণ মুরগি তার যেমন বাচ্চাদেরকে ক্ষতি না হওয়ার ডানার ভিতরে নিজের ঠাঁই দিয়ে স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করে আপনাদেরই মাদ্রাসার ওস্তাদগুলো এই পাঁচটা বাচ্চার পিছনে অতপ্রত ভাবে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবেসে ভালোবেসে মেহনত করে মজা করে তৈরি করেছেন আমরা এই কোরআনের ছায়া তলে যদি আমরা ঠাই নিতে পারি মহাব্বত যদি করতে পারি তো আমাদের দুনিয়াতে শান্তি পাবো আখেরাতে মুক্তি পাব সেই জন্য আমরা কোরআনকে মহাব্বত করি আর যাতে এই প্রতিষ্ঠানটা আগামী দিনে উন্নতি থেকে আরো উন্নতির জায়গায় পৌঁছাতে পারে সবাই আমরা জান প্রাণ দিয়ে আমরা মেহনত করি আর যতটুকু ইনকাম আছে মাদ্রাসার জন্য আমরা দিই কোরআনের আয়াত এসছে লাংতানুল বীর আখাত্য়াতু কুমির মাথারই কতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ নেককার হতে পারবে না যতক্ষণ তোমার প্রিয় বস্তু আল্লাহর জন্য তুমি ব্যয় না করবে কোরানেরে আয়াত যখন নাজেল হয়েছিল আল্লাহ রসুলের মজলিশে বসেছিলেন আবু তালা রদি আদলাহু তাল আনুন এই আয়াতের মানে যখন বুঝতে পেরেছিলেন আবু তালার অধী আদালহুতলা আনুন মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত বদলে দিয়ে ওনার একটা খেজুর বাগান ছিল আল্লাহ রসুলকে বললেন ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ আমার সব থেকে প্রিয় বস্তু যার থেকে আমি নাফা পাই ফায়দা পাই সেই খেজুর বাগান আমি আর রাখতে চাই না আমি আল্লাহর জন্য অক্ষ করে দিতে চাই আপনি ব্যয় করুন আল্লাহ রসুল বললেন তুমি তোমার আত্মীয়দের মধ্যে দাও লম্বা চওড়া করছি তো অতক্ষণ পর্যন্ত আল্লাহর মহব্বত পাওয়া যাবে না যতক্ষণ প্রিয় বস্তুকে আল্লাহর জন্য খরচ না করবে সেই জন্যে আমরা প্রত্যন্ত থেকে গরিব থেকে গরিব এলাকায় বসবাস করছি আমি ছোট থেকে এখানে মানুষ আমি জানি এমন কিছু আমাদের গ্রামে ধনী ব্যক্তি বা কু মহামারী আমাদের কিছু নেই তারপরেও বলবো যার যতটুকু আছে মাদ্রাসার জন্য আপনারা একটা অংশ ব্যয় করুন আজকের পাঁচটা ছেলে দেখতে পাচ্ছেন আগামী বছর দেখবেন দশ জন ছেলে তারপরে বছর দেখবেন পনেরো জন ছেলে এভাবে বাড়তে থাকবে আর এই কোরআনের পাখিরা আল্লাহ সুবান এদের দ্বারায় কোরআনকে ছিনায় দিয়ে কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন আমি লম্বা চওড়া কথা বলছি না আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সুশীতল ছায়াতলে এসে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি পাওয়ার জন্য আমাদের সবাইকে ওই আল্লাহর mohabbat দিয়ে দিন প্রতিবাহিত করা তৌফিক দান করুন প্রত্যেকে বলি আমিন সুম্মা আমীন দাওয়ান আখিন দাওয়ানা ওয়াল আলামিন ভাই আমরা এবারে কাজ শুরু করব আমাদের হজরতের হাতেই ইনশাল্লাহ হবে তো পাকড়ির জন্য আমরা মাদ্রাসার শিক্ষকরা ভাইয়া আপনারা সামনে আসবেন বিশেষত যে সকল হাফিজ সাহেবদের কাছে এই করেছে আপনাদের একটা বড় পাওনা আছে এদের মাথায় হাত দেওয়া সেই জন্য আপনার সামনে আসবেন জেনা মুফতি আব্দুল আলিম সাহেব আপনিও সামনে চলে আসবেন হাফিজ আসানুল্লাহ সাহেব আবুল হুফাজ বহু হাফিজের পিতা আপনিও সামনে আসবেন আরও একজন আবুল হুফাজ জনাব হাফিজ উবৈদুল্লাহ সাহেব শ শ হাফেজ যার কারখানায় তৈরি হচ্ছে হাফিজ উবৈদুল্লাহ সাহেব আপনিও সামনে আসবেন

ফেজ আবু سعید মোল্লা পিতা আবুল কালাম মোল্লা গ্রাম দক্ষিণগর থানা বকুলতলা জেলা দক্ষিণ ২৪ পরগনা বয়স বাচ্চাটির সময় লেগেছে এক বছর 11 মাস কোরআনে Majid মুখস্থ করতে এই বাচ্চা সময় লেগেছে 1 বছর 11 মাস नाराय तकबीर अल्लाह हाफिज আবু سعید দাঁড়িয়ে যা হুজুর প্রাকরি দেন বিসমিল্লাহ বলে

चतुर्थ रोज तो बच्चा अच्छा तीर माता पकड़ी पड़ा ना होए हाफिज अमानुर लश्कर पिता फजलुर लश्कर फजलुर रहमान लश्कर ग्राम नाराय तकबीर लिल्लाही तकबीर हाफिज अमानुर लश्कर हाफिज अमानुर लश्कर मदरसा दीने इस्लामिया मदरसा दीने इस्लामिया হ্যাঁ দিঘি গ্রামবাসী বিন তো এবারে যে বাচ্চার মাথায় পাখি পরানো হবে হাফেজ জুনাইদ মোল্লা পিতা সেওজ মোল্লা গ্রাম দক্ষিণ গড় থানা বকুরতলা দক্ষিণ চব্বিশ পরগনা না রায় তাকবিন না আ রায় তকবিন মিল্লাহী তকবিন হাফেজ জুনাইদ মোল্লা হাফের জুনাইদ মোল্লা মাদ্রাসা ইসলামিয়া গ্রামবাসী বৃন্দ এবার বাচ্চাদের গ্রামবাসীরা তথা মাদ্রাসার পক্ষ থেকে এই হাফেজ কোরআনদের জন্য যে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে মার্শাল্লাহ অনেকগুলো সামান আছে

যে এটা ভেবো না ছোট জঙ্গলে টাইগার থাকে না যারা জঙ্গল বান জানেন ওই হিতালি হিতালি বনেই টাইগার বেশি থাকে ছোট্ট ঝুঁকির মধ্যেই টাইগার বেশি থাকে দেখো একটা ছোট পরিবেশে কতগুলো সামান দিয়েছে দেখো মাসা পাকড়ির একটি তারানা আছে তারানাটা পড়া হবে হজরত দোয়া করে দিবেন তারপরে হিসাব হবে এই হাফেজরা বলবে মাসা আল্লাহ তা তো বলতে পারছি আচ্ছা হুজুর একটুখানি কোরআনটা পড়ে নিয়ে দোয়া হয়ে যাবে তারপরে এরা ব্যায়াম করবে ভাই আপনারা ধৈর্য সহকারে বসবেন এই মাসুম বাচ্চারা শুধু কোরআনে মাজিদ ভিতরে লোডিং করে লোড করে এদের মেমোরিতে ইংলিশ বক্তৃতা আছে ইংরেজিতে ঝাড়বে দেখেন কিরকম দিল্লিতে কালকের একটা ডিবেট হয়েছিল একজন মুফতি সাহেব ইংরেজি বলেছে যাকে বলেছে সে বলে দয়া করে আপনি ওই ইংরেজির মানেটা বলুন অথচ তিনি একজন বড় স্টার তো সেই জন্য আলেম ওলামা ইংরেজি বলে না বললে তার মানে ডিকশনারিতে খুঁজে পাওয়া যায় না সেই জন্য হজর দোয়া করবেন তারপরে ইনশাল্লাহ এদের ওই বক্তব্য শোনা হবে তেলাওয়াত করবেন বাচ্চারা সবাই করবেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنصار الله السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن. علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تقصروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام صدق الله العظيم السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي جعل في السماء 我怎么了？飞。 بسم الله الرحمن الرحيم سنه من قد ارسلنا قبلك من رسلنا ولا تجد ولا تجد لسنتنا تحويلا اقم الصلاه لدلوك الشمس الى غسق الليل وقران الفجر ان قران الفجر كان مشهودا صدق الله العظيم آه. بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لم استقاموا على الطريق لأسقيناهم ماء الغدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلك عذابا صعدا صدق الله العظيم

মিনিট অন্তত চাই বলছেন বর্তমান যা পরিস্থিতি বিভিন্ন রকমের সমস্যা সবকিছু আল্লাহ দূর আপদ আল্লাহ দূর করবেন ঘরে বাইরে যত রকমের আমার জরুরত আল্লাহ পুরো করবেন বাপ ভাইটা আমরা যে যেখানে থাকি পাঁচটা মিনিটের জন্য একটু নিরালয় বসে আল্লাহর কাছে কান্দ প্রত্যেকদিন যাই হোক এখন আমরা সমাবেতভাবে এতগুলো আলেম হাফেজ

এই আল্লাহ দৃষ্টি আমরা কোটি কোটি অপরাধ করেছি অন্যায় করেছি আল্লাহ অনেক রকমের কষ্ট মানুষ দুনিয়াতে আমরা দেখছি হাত ভাঙা পা ভাঙা মাথা ভাঙা এই আল্লাহ কত মানুষ পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে কত যে তাদের থেকে আমরা পাপ বেশি করে বসে আছি তার সত্ত্বেও তুমি আমাদের অনেক শাস্তিতে দেখেছো আল্লাহ তোমার বড় ইয়াজদান তোমার বড় দয়া এই কত মানুষ কত অবস্থায় আল্লাহ তাদের বাড়ি নেই ঘর নেই কোথায় আছে বাচ্চা কাচ্চা নিয়ে প্লাস্টিক রে কষ্ট পাচ্ছে আল্লাহ তুমি তাদের থেকে আমাদের অনেক ছাতিতে রেখেছ তোমার কোটি কোটি হেসান সেই দয়ার দিকে লক্ষ্য লেগে আমাদের আমাদের বাবু তাদের বাপ ভাই সকল আর গোনাকে তুমি মাফ করে দাও এ আল্লাহ পুরহমদের গোনাকে তুমি ক্ষমা করে দাও এ আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও আর যে আমরা কোরআন উপস্থিত হয়েছি এই কোরআন যেন একটু করতে পারি যারা কোরআন জানি না একটু কোরআন চোখে দেখতে পারি অন্তর খুলে হাত দিয়ে ধরতে পারি স্ব পাওয়া যাবে এ আল্লাহ এবং কোরআন আলিফা করে প্রত্যেকের আমরা একটু প্রত্যেক দিন পড়তে পারি তৌফিক দাও একটা অক্ষরে দশটা নাকি আর এই কোরআন সুপারিশ করে জান না নিয়ে যাবে তাই হাতে যে কোরআন বাচ্চাদের আমাদের সবার কোরআনের তুমি দান দান তোমার এবং মহাব্বত আমাদের দান করো প্রত্যেকটা যেন সুন্নতের প্রতি আমরা আমল করে চলতে পারি এই আল্লাহ প্রত্যেকটা তোমার হুকুমকে আমরা মহাব্বতের সঙ্গে আদায় করতে পারি ফি দান করো তারই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান মাদ্রাসা এল্লা যাতে করে দিয়েছে কুকরান এবং কিতাবের ইলম আমাদের মধ্যে আসে বাচ্চাদের মধ্যে আসে এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও তাদের সারা বেশি পৃথিবীর যত দিনী প্রতিষ্ঠান আল্লাহ মসজিদ মাদ্রাসা খানকা দিনি দ্বারা

জান মাল ইজত আপনাকে তুমি হেফাজত করো মুরজিদ মালসা খানকা ওয়াকফ সম্পত্তি কবরস্থান গুলো তুমি হেফাজত করো এ আল্লাহ এ আল্লাহ তুমি আমাদের কবুল করে নাম মাওলানা বিশেষ করে হাত যে কুরআন বাচ্চাদের কবুল করে নাও এদের পিতামাতা এদের ওস্তাদ এদের সাহায্যকারী তুমি তাদের কবুল করে নাও এই কুরআনকে কেদের সংরক্ষণ রাখা কুরআনের প্রতি আমল করার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করো এবং কাল কিয়ামতে যখন কুরআন নিই উঠতে পারে আর এদের যে সুপারিশ করার হক দেওয়া হবে এরা তো জান্নাতে যাবেই তুমি দায়িত্ব নিয়েছো адخل الله الجننہ তাদেরকে জান্নাত প্রবেশ করাবে করে 10 জনকে নিয়ে যাবে আল্লাহ শিখ সৌভাগ্য আমাদের ভাগ্যে তুমি জুটিয়ে দিও যারা আমরা তাদের সাহায্য করে থাকি

সিল মিয়া মদরাশা পথার মানুষের আলোর দিশা দিন ইসলামিয়া মিয়া মদ রশা পথর মানুষেরা দিশা সেই আলোতে উঠবে জেগে সেই আলোতে উঠবে জেগে

বলো করো আমাদের মনের বাসনা দিন আমাদের আশা